আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কর্ম কমিশনের নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। General line, diploma line, medical line সকলের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পঁয়ত্রিশশো পঞ্চাশ পদে পঁয়ত্রিশশো পঞ্চাশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। পঁয়ত্রিশশো পঞ্চাশটা পদ, সকলকেই দেখা উচিত এই ভিডিওটা। তো এটা হচ্ছে সকলের জন্যই, এখানে বহু পদ আছে। তো মূলত এখানে সবথেকে বড় পদ হচ্ছে প্রাইমারি সার্কুলারটা যেটা, সেটা হচ্ছে একুশশো উনসত্তর পদে প্রাইমারি যে সার্কুলারটা, এই যে দেখতেই পারছেন, প্রধান শিক্ষক এগারোতম ও বারোতম গ্রেড একুশশো উনসত্তর। এরপরে যে গ্রেডটা হচ্ছে সেটা হচ্ছে, এরপর যে পদসংখ্যা বড় যেটা, সেটা হচ্ছে আপনার জেনারেল মেডিকেল লাইন, মেডিকেলের। তো এটা হচ্ছে নার্স পদে পাঁচশো চৌরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। তো কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে নার্সিং বা স্নাতক পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এবং যারা জেনারেল লাইন তাদের জন্য স্নাতক বা ডিগ্রি থাকলে কিন্তু আপনারা প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবেন। তো বিষয়গুলো আমি সুন্দর করে আলোচনা করব। এবং যারা ডিপ্লোমা আছে তাদের জন্য বহুগুলো পদ আছে, যতগুলো ট্রেড আছে সকল ট্রেডের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমি মনে করি সকলকে ভিডিওটা দেখা উচিত। দেন আপনি কিন্তু এই বিষয়টা জানতে পারবেন কি কি পদে পঁয়ত্রিশশো পঞ্চাশটা পদে নিয়োগ দেওয়া হয়েছে। এ টু জেড আমি আলোচনা করব। ফার্স্ট থেকে আমি সহজেই দ্রুতই চেষ্টা করব ভিডিওটা শেষ করার। একটা ভিডিও দেখলেই আপনি সকল বিষয়গুলোই জানতে পারবেন। সো চলুন শুরু করা যাক। তার আগে আমি বলে নিই, অবশ্যই আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে। আমি কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে সকল সরকারি বেসরকারি যত ধরনের জব রিলেটেড ভিডিও আছে সকল জব রিলেটেড ভিডিও সবার আগে আমি আপলোড করার চেষ্টা করি। সো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে থাকবেন, এটা হচ্ছে বিশেষ করে অনুরোধ। তো আমরা প্রথম থেকে দেখব। তার আগে আমি একটা কথা বলে নিই শর্টকাট যেটা, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রাইমারি সার্কুলার যারা এবং যারা মেডিকেল আছে তাদের জন্য আমরা শর্ট সিলেবাস, বিগত সালের যে প্রশ্ন আছে দুই হাজার পাঁচ সাল থেকে নিয়ে বিগত সালের প্রশ্নগুলো, এগুলো সবগুলো আমরা সংগ্রহ করতেছি। এগুলো থেকে আমাদের যে শর্ট সিলেবাস, কমন সিলেবাস এবং বিগত সালের প্রশ্নগুলো থেকে যেগুলো হচ্ছে কমন প্রশ্ন সেগুলো আমরা পিডিএফ আকারে তৈরি করতেছি। এগুলো কিন্তু আপনাদেরকে আমরা পাবলিশ করে দেবো। এখন সার্কুলার যেহেতু প্রকাশ করা হয়েই গেছে, তো আমরা কিন্তু এগুলো ধারাবাহিকভাবে পিডিএফ আকারে আপনাদেরকে দেবো। তো এগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকতে হবে। আপনার কিন্তু হোম পেজে ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারবেন। তো এক নম্বরে হচ্ছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী নবমতম গ্রেড। তো বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগ দপ্তর, এখানে আপনার নিয়োগ দেওয়া হবে তিনজনকে শুধুমাত্র। তো এখানে হচ্ছে আপনার পদসংখ্যা কম বেশি হতে পারে। এখানে আপনার এটার জন্য যে বিষয়টা লাগবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineer, electrical and electrical engineering. তো যারা বিএসসি আছে, যারা বিএসসি দিয়েছেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে অথবা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং থেকে, তারা এটাতে আবেদন করতে পারবেন। তো এবং সম্মান অথবা আপনার স্নাতক বা সম্মান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। বত্রিশ বছর পর্যন্ত সময়সীমা আছে, অর্থাৎ সবগুলো নিয়োগের জন্য বত্রিশ বছর পর্যন্ত সময়সীমা আছে। এটা বারবার বলার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে নিরানব্বই থেকে ক্রমিক থেকে একশো তিরিশ পর্যন্ত আছে। তো নিরানব্বই হচ্ছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী। দেন পরবর্তী আছে হচ্ছে একশো নম্বর যেটা, সেটা হচ্ছে সহকারী পরিচালক প্রেস। তো প্রেসের জন্য আর কি সহকারী পরিচালক নবমতম গ্রেড একজনকে নিয়োগ দেওয়া হবে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। শুধুমাত্র আমরা এখান থেকে একটু সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করবো। আপনারা যদি খুব যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা মোবাইলটা মোবাইলটাকে আপনি হোল্ড করে রেখে আপনি কিন্তু এটা দেখতে পারেন, ঠিক আছে। তো এবং কোথা থেকে সার্কুলার আপনারা ডাউনলোড করতে পারবেন এই বিষয়টা আমি ভিডিও শেষে দেখে দেবো। তো পরিসংখ্যান কর্মকর্তা নবমতম গ্রেড একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপরে দেখবো আমরা এখান থেকে ক্রমিক নাম্বার হচ্ছে একশো দুই, এখান থেকে tractor tech instrument and process control এই পদে নিয়োগ দেওয়া হবে একজনকে নবমতম গ্রেড। তো এরপরে হচ্ছে ক্রমিক হচ্ছে আপনার একশো তিনে হচ্ছে ওয়ার্কশপ সুপারভাইজার সুপার ইলেকট্রনিক্স, তো এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে নবমতম grade. Workshop super architecture and interior design এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিল্প দিক নির্দেশক নির্দেশক গ্রাফিক শিল্প নির্দেশক দৃশ্য পটকার গ্রেড হচ্ছে দুই, নবমতম গ্রেড, এই পদে হচ্ছে দুইজনকে এবং একজনকে তিনজনকে সর্বমোট নিয়োগ দেওয়া হবে। চিত্রগ্রাহক গ্রেড দুই নবমতম গ্রেড ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী পরিচালক দৃশ্যসজ্জা ও বেখন প্রশিক্ষণ নবমতম গ্রেড একজনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে হচ্ছে সহকারী সচিব লেজিসলেটর, এখান থেকে নবমতম গ্রেড সাতজনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী প্রোগ্রাম যারা আছে তারা তাদেরকে নিয়োগ দেওয়া হবে, সতেরোটি পদ আছে এখানে স্থায়ী ও অস্থায়ী মিলে দুই দুইটা মিলে। তো সহকারী প্রোগ্রাম পদে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। তো সিনিয়র কম্পিউটার অপারেটর নবমতম গ্রেড স্বাস্থ্য পরিবার পরিবার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য বিভাগের অধীনস্থ স্বাস্থ্য অধিদপ্তরের অধীন এ এম আই এস, তো এটা আপনাকে এই পদে আপনাকে দেওয়া হবে। এই মন্ত্রণালয়ের অধীন থেকে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science and computer science and engineering, electronic and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা সম্মান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে হচ্ছে আমরা যাবো ডাটা এন্ট্রি কন্ট্রোল সুপারভাইজার, এই পদে আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। ফটো টেকনিশিয়ান, তারপরে এখান থেকে আমরা দেখবো হচ্ছে junior instructor tech data data tele communication and networking, এটাতে আপনার তিনজনকে নিয়োগ দেওয়া হবে দশমতম grade. Junior instructor tech computer science and technology, এই পদে নিয়োগ দেওয়া হবে পাঁচজন দশমতম grade. Junior instructor tech chemical, এই পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, তো এটাতে আবেদন করতে পারেন। তো এরপর আমরা দেখবো এখান থেকে জুনিয়র ইনস্ট্রাক্টর টেক আর্কিটেকচার, তো এইটাতে নিয়োগ দেওয়া হবে আপনার হচ্ছে দশমতম গ্রেড পাঁচজনকে। যারা আর্কিটেকচার পদে কোর্স করছেন ডিপ্লোমার চার বছর মেয়াদি, তারা এই পদে আবেদন করতে পারবেন। Junior junior instructor tech general electronics দশজন দশমতম গ্রেড নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে অবশ্যই আবেদন করবেন যারা হচ্ছে আপনার junior instructor tech general electronics নিয়ে যারা কোর্স করছেন বা চার বছর মেয়াদি ডিপ্লোমা করছেন, অবশ্যই আপনারা এই পদে আবেদন করতে আবেদন করবেন। এই পদে নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে, সো অবশ্যই আবেদন করবেন যারা ইলেকট্রনিক্স নিয়ে লেখাপড়া করছেন। তো জুনিয়র ইনস্ট্রাক্টর টেক ফার্মাসিয়ান ফার্মেশনারি, তো আপনার এই পদে নিয়োগ দেওয়া হবে একশো তেপ্পান্ন জন, অবশ্যই আবেদন করবেন। ফার্মেশনারিতে আবেদন করতে পারবেন আপনারা ষোলো ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা বেতন স্কেল, দশম দশমতম গ্রেড। কোনো স্বীকৃতি বোর্ড হতে power, automobile, agriculture, vocational education, farm machinery technologist টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree থাকলে আপনি আবেদন করতে পারবেন।
তো পদের সংখ্যা কিন্তু অনেক, একশো পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপর junior instructor tech refrigeration and air conditioning, তো এখানে আপনার উননব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। এটাতে আপনি আবেদন করতে পারেন যারা ডিপ্লোমা আছেন। Junior junior instructor tech welding and fabrication অবশ্যই আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে কেমিক্যাল শিল্প building technologist, vocational education, welding and fabrication থেকে আবেদন করতে, যদি আপনি পড়ালেখা করে থাকেন আবেদন করতে পারবেন, এবং ডিপ্লোমা থেকে আপনি পড়ালেখা করলেও আপনি আবেদন করতে পারবেন যদি আপনি ফেব্রিকেশন নিয়ে পড়ালেখা করেন। তো এখানে দুইটা আছে, দুইটাতে আপনার যে যেটাতে আবেদন করবেন, এটাতে হচ্ছে আপনার রেফ্রিজারেশনে উননব্বই জন এবং ফেব্রিকেশনে ষাট জন। তো এরপর যেটা দেখবো junior instructor tech civil construction and safety, এই পদে নিয়োগ দেওয়া হবে বিশ জনকে। জুনিয়র ইনস্ট্রাক্টর টেক ফিশ কালচারে নিয়োগ দেওয়া হবে দশ আটত্রিশ জন, এই পদে আবেদন করবেন দশমতম grade. Junior instructor tech poultry rearing and farming, এই পদে আবেদন করতে পারেন, চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। Junior instructor tech machine operation basics, এই পদে আপনাকে নিয়োগ দেওয়া হবে দশমতম গ্রেড নিরানব্বই জনকে। তো জুনিয়র ইনস্ট্রাক্টর টেক কম্পিউটার একাশি জনকে নিয়োগ দেওয়া হবে। তো যারা হচ্ছে কম্পিউটার নিয়ে ডিপ্লোমা করছেন। Junior instructor tech plumbing and pipe ফিটিংয়ে আবেদন করতে পারেন, চৌষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে হচ্ছে senior instructor tech technical training সেন্টারে দশজনকে দশমতম গ্রেড চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপরে আছে সিনিয়র স্টাফ নার্স, যেটা বললাম এটা এটা শুধুমাত্র যারা ডিপ্লোমা থেকে নার্সিং কোর্স করছেন তাদের জন্য। তো মূলত এগুলো উপরে থেকে যেগুলো দেখলাম এগুলো হচ্ছে অনার্স বা স্নাতক থেকে এই পদগুলোতে বা এই সাবজেক্টগুলো নিয়ে যদি আপনার পড়ালেখা করে থাকেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। অন্যথায় যারা ডিপ্লোমা থেকে চার বছর মেয়াদী কোর্স করছেন, যে যে বিষয়গুলো বললাম, জুনিয়র ইনস্ট্রাক্টর যে ট্রেডগুলো আছে এগুলো থেকে যারা কোর্স করছেন তারাই শুধু আবেদন করতে পারবে। আর যারা জেনারেল আছে তারা প্রাইমারিতে আবেদন করবেন, আবেদন করতে পারেন। যারা নার্স আছেন নার্সে আবেদন করবেন, এবং যারা জনসং কর্মকর্তা, এখানে আরেকটা আছে একজনকে নিয়োগ দেওয়া হবে জনসংযোগ কর্মকর্তা বারোতম গ্রেডের, এটাতে যারা আবেদন করবেন আবেদন করবেন। তো এই ছিল মূলত আবেদন নিরানব্বই থেকে একশো তিরিশতম পদ, অর্থাৎ এখান থেকে হচ্ছে প্রায় হচ্ছে একত্রিশটা পদের একত্রিশটার মতো পদ আছে। তো যে জেলাতে আবেদন চান আবেদন করতে পারবেন। আবেদনটা শুরু হবে আপনার কবে দেখে দেই, তার আগে আমি বলে দিই নীতিমালা কীভাবে হবে। পরীক্ষার নীতিমালা হচ্ছে আপনার বাংলাতে পঁচিশ থাকবে, বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, দৈনন্দিন ও বিজ্ঞান গণিত দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ মার্ক, সাধারণ জ্ঞানে থাকবে বিশ মার্ক। এই মোট পঁচিশ পঁচিশ পঞ্চাশ বিশ বিশ চল্লিশ, মোট হচ্ছে আপনার নব্বই মার্ক। এই নব্বই মার্কের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট আপনি যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এটাতে যোগ্য বলে বিবেচিত হবেন লিখিত পরীক্ষায়, এবং এটা আপনার নব্বই মিনিটের মধ্যেই হবে। এবং পরবর্তীতে যদি আপনি লিখিত পরীক্ষাতে আপনি উত্তীর্ণ হয়ে থাকেন, পরবর্তীতে কিন্তু আপনাকে দশ মার্কের একটা মৌখিক পরীক্ষা হবে, সেখানে আপনার ওই দশ মার্কের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট আপনি পেয়ে থাকলে আপনি এটাতেও উত্তীর্ণ হবেন। তো এই হলো বিষয়। এরপরে হচ্ছে যেগুলো দেখবো গ্রেড ওয়ারি আপনার হচ্ছে পদের ধরন, Non technical, technical, professional, non technical, non technical, তো এগুলো আপনারা দেখে নিন এখান থেকে। তো এরপর হচ্ছে আবেদনটা কীভাবে করবো এবং আপনারা এই সার্কুলারটা যেটা আছে এটা আপনি হাতে কীভাবে পাবেন। এটা আপনার হাতে পাওয়ার জন্য W W W B P S C gov B D লিখতে হবে আপনাকে। আপনার হাতে থাকা ল্যাপটপ, ফোন, পিসি যেটাই থাকুক সেটা হচ্ছে আপনি সেটা দিয়ে আপনি হচ্ছে এই যে ওয়েবসাইট আছে বিপিএসসি গভ বিডি, এই পদে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করে এই সার্কুলারটা আপনি দেখে আবেদন করতে পারবেন। তো এরপর যে বিষয়টা দেখবো আমরা, যারা আবেদন করবেন তারা হচ্ছে কিভাবে আবেদন করতে পারবেন। তো যারা ঘরে বসে থেকেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, যাদের ল্যাপটপ, পিসি, কম্পিউটার নাই, দোকানেও যাওয়ার প্রয়োজন নাই, এখন ঘরে বসে থেকে আপনি আবেদন করতে পারবেন যদি আপনি ফুল ভিডিওটা দেখেন। তো এই আবেদনটা শুরু হবে বিশ তারিখে। কয় তারিখে? সেপ্টেম্বর মাসের বিশ তারিখে আবেদন শুরু হবে। সেটা হচ্ছে সন্ধ্যা ছয়টার পর, অর্থাৎ যোগাযোগ করবেন আপনারা একুশ তারিখে, অর্থাৎ আপনি আবেদন শুরু করবেন একুশ তারিখেই আর কি। তো একুশ তারিখ হচ্ছে আপনার দশটা বারোটার দিকে আপনার যে পেমেন্টের বিষয়টা সেটা হচ্ছে ওপেন করা হবে এবং বিশ তারিখে সন্ধ্যার পর আপনার আবেদনের জন্য যে ওয়েবসাইট আছে সেটা হচ্ছে ওপেন করা হবে। তো অবশ্যই বিশ তারিখের পরে আপনারা যোগাযোগ করবেন বা বিশ তারিখের পরে আপনারা আবেদন করবেন। তো এরপরে যে বিষয়গুলো দেখবো, এখানে মুক্তিযুদ্ধের কোটা আছে। তো কোটাগুলো হচ্ছে এবার আপনার তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক এবং সাত পার্সেন্ট হচ্ছে কোটা থাকবে, তার মধ্যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা এবং এক পার্সেন্ট হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, আর এক পার্সেন্ট হচ্ছে শারীরিক প্রতিবন্ধী। এই হলো বিষয়। এরপরে হচ্ছে আপনি আবেদনের জন্য ইমেজগুলো কীভাবে ক্রপ করবেন, স্বাক্ষরগুলো কীভাবে ক্রপ করবেন, এগুলো দেওয়া আছে। যাই হোক, এগুলো আমাদের বিষয় না। এখন হচ্ছে আমাদের মেইন পেমেন্টের বিষয়, কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখান থেকে আপনারা যারা নবমতম গ্রেডের যে জবগুলো দেখলেন, নবমতম গ্রেডের জন্য আপনার হচ্ছে দুইশো টাকা, এরপর দশমতম গ্রেডের জন্য দুইশো টাকা, এগারোতম গ্রেডের জন্য একশো পঞ্চাশ টাকা, বারোতম গ্রেডের জন্য একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আপনার পেমেন্টের ফি। এখান থেকে আপনার কোনটা কোন পদের কততম গ্রেড সেটা দেখে নিয়ে এখান থেকে আপনি পেমেন্টের এটা দেখতে পারবেন। তো এরপরে হচ্ছে মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার যারা হচ্ছে প্রতিবন্ধী যারা আছে, শারীরিক প্রতিবন্ধী, অথবা যারা যারা হচ্ছে আপনার তৃতীয় লিঙ্গ যারা আছেন, তো তাদের জন্য হচ্ছে আপনার পঞ্চাশ টাকা মাত্র ফি। এই হলো বিষয়। টেলিটকের মাধ্যমে রিচার্জ করে আপনাকে পেমেন্টটা করতে হবে। তো এই হলো মূলত বিষয়। এখন হচ্ছে আপনারা আবেদন কিভাবে করবেন সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তো আপনারা যদি আমাদের থেকে আবেদন করে নিতে চান, আবেদন করে নিতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে বিশ তারিখের পর। বিশ তারিখের পর আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনি কিন্তু আমাদের থেকে আবেদন করতে পারেন, করে নিতে পারবেন একদম নিখুঁতভাবে। So zero one double seven five eight one two, zero one double seven zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে আপনি বিশ তারিখের পর যোগাযোগ করবেন। বিশ তারিখের আগে কোনোভাবেই যোগাযোগ করার প্রয়োজন নাই। কোথাও নাম্বারটা ডায়েরি অথবা মোবাইলে সেভ করে রাখতে পারেন। বিশ তারিখের পর আপনি শুধু কোন পদে আবেদন করবেন এবং আপনার তথ্যগুলো দিবেন, দেওয়ার পর আপনাদের আবেদনটা করে সুন্দরভাবে আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা দেওয়া হবে। সো আবেদন আবেদন করে নিতে চাইলে আমাদের থেকে আবেদন করে নিলে হবে কি, আপনার আবেদনের প্রাথমিক যাচাই বাছাই করেও কিন্তু অনেককে অনেককে আউট করে দেয়, অর্থাৎ আবেদনটা নিখুঁতভাবে হয় না বা অনেক কিছু ভুল থেকে থাকে, সঠিকভাবে আবেদন হয় না। এক্ষেত্রে একটা বিষয়। আবার দেখবেন আবেদন ভুল করার কারণে প্রথম ধাপে পরীক্ষা আসলে পরবর্তীতে আপনার আবেদনটা ভুল হওয়ার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সো ওই জন্য আপনাকে নিখুঁতভাবে আবেদনটা করতে হবে। নিখুঁতভাবে আবেদন করতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা প্রতিদিন অসংখ্য আবেদন করে থাকি। সো এই জন্য আমরা আবেদন করে দেওয়ার করে দিই আর কি, আমরা আবেদন করে দেবো একদম আপনাদের সেবামূলক আর কি, যেটা আর কি একদম যেটা না হলেই নয়। তো বিশ তারিখের পর আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনাদের আবেদনটা ইনশাআল্লাহ করে দেবো। পাশাপাশি আপনাদের জন্য আমরা কিন্তু পিডিএফ নিয়ে আসবো, সেই পিডিএফগুলোতে আপনারা দেখবেন যারা অনার্স এবং ডিগ্রি এবং যারা হচ্ছে নার্সিং আছে, তো তাদের জন্য প্রাইমারি সার্কুলারের যে শর্ট সিলেবাস, বিগত সালের প্রশ্ন ক্যাটাগরি, এগুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করব এবং হচ্ছে নার্সিংয়ের জন্য একটা ভিডিও তৈরি করব। আর বাকিগুলো সম্পর্কে ভিডিও তৈরি করা পসিবল না, কারণ আমরা এগুলো নিয়ে কাজ করি না বা এগুলোতে আমরা পড়া এই বিষয়গুলো সম্পর্কে আমাদের জানাও নাই, বিভিন্ন ট্রেড, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স বা ইত্যাদি এগুলো নিয়ে আমাদের শুধু জানা আসতে হচ্ছে জেনারেল লাইনে, যেহেতু সেই জন্য আমরা জেনারেলটা নিয়েই আমরা কাজ করে থাকি। তো যারা ডিপ্লোমা আছেন আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিয়ে বিপিএসসি থেকে আপনারা এই সার্কুলারটা ডাউনলোড করে নিয়ে আপনারা দেখতে পারেন। সো ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। বেশ আপনি কিন্তু সকল ধরনের job রিলেটেড ভিডিও আপনি পেয়ে থাকবেন এবং আপনি কিন্তু সিলেবাসগুলো আপনি আমাদের চ্যানেলের মধ্যে থেকেই পাবেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।